কত বয়স আপনার?
আর বেশি বয়স না, এই উপরে বলো না গো, আমি এখন invalid.
কত?
I am nothing but a fellow, I am not at all person.
পরিবারে কে কে আছে?
সবই আছে, সবই আছে,
এই বৃদ্ধ বয়সে এই করতে হচ্ছে আপনাকে?
বলতে কোনো অসুবিধা নেই, বরং আমি করতে পারছি, এখনও চলাফেরা করছি, এই আমার সৌভাগ্য।
মোটামুটি পঁচাত্তর, সেভেন্টি ফাইভ।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর দাদা। বয়সটা বড় কথা না, মানুষের লাইফটা বড় কথা। যে লাইফের কোনো মূল্য নেই, বয়স দিয়ে কী হবে? দেখো
সারা জীবন তো পরিবারকে রক্ষার জন্য নিজেকে উৎসর্গ করলেন, তার পরিণামেই। হ্যাঁ,
না গো, শোনো, দেখো একটা কথা কি, ভাগ্য বলে কিছু নেই। Fate is nothing but previous action. তুমি যা করবা তার ফল ভোগ করবা, তার জন্য লোককে দোষ দিতে নেই। আমি যেটা করেছি তার ফল ভোগ করবো, নিশ্চয়ই আমার মধ্যে ফল্ট আছে। তা নাহলে without a reason nothing can be done, without a reason nothing can be done. এটা আমার কথা না, এটা বড় বড় বৈজ্ঞানিকদের কথা, যেটা পৃথিবীটাকে গ্রহ উপগ্রহ নিয়ে গবেষণা করছে। তাদের সাবজেক্টের মূল সূত্র হচ্ছে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রুল। তারা বলছে nothing can be done without a reason. কোনো কিছু কারণ না থাকলে কোনো কিছু হয় না, তার জন্য কাউকে দোষ দিতে নেই।
আপনার পরিবারে কে কে আছে?
সবই আছে গো, ওই সব না বলাই ভালো গো, সবই আছে। তবে বৃদ্ধ বয়সে মানুষ একটু, প্রত্যেকটা লোকের উচিত এটা অ্যালুফ থাকা, মানে মানে penniless old man always should aloof from society. Otherwise you will have to suffer from various types of insult. That may be physical or mental.
তো ইংলিশে তো আপনি খুব ভালো।
Physical insult may be recovered with the help of medicine, but mental not be.
কোথায় চাকরি করতেন আপনি?
আপনি কোন কোথায় ছিলেন সার্ভিসে?
আমি আমি ওই কোচিং ক্লাস করতাম এই পর্যন্ত। ওই কাগজটা আমি তখন তৈরি করেছি।
কোচিং ক্লাস করেন।
ইংলিশ শেখার সবচেয়ে সহজ উপায় ওই কাগজ।
এখানে কোথায় কাছাকাছি বাড়ি?
হ্যাঁ, সবচেয়ে বড় কথা কাগজটা চারটে পয়েন্ট দেওয়া আছে, বাড়ি বসে একাই পড়া যায়, কোথাও যেতে হবে না। মানে without without any help you will be able to learn English. And not only that, you will have to read only fifteen minutes per day. কারণ ওই চারটে পয়েন্ট বই খুলে একাই পড়া। প্রথম পয়েন্টটা টেস্ট চ্যাপ্টার একটু কঠিন, বইতে এমন থাকে মাথায় ঢোকে না, পেছতে এসে আসে আসে দেখা গেল যে তার মাথায় ঢুকলো না, এম এ পাস করে বসে আছে। সেই জন্য চেঞ্জটাকে আমি উল্টো পিঠে পিছন পিঠে আমি সহজ করে সাজিয়ে দিয়েছি।
এখানে আপনার বাড়ি কোথায়? বাড়ি
আপনার নামটা কি?
হ্যাঁ, ওই ওই তো কাগজে দেওয়া আছে হলো, ওই কাগজটা ফলো করে সব পাবে। ওই পিছন পৃষ্ঠা টেন্স চ্যাপ্টারটা এমন করে দিয়েছি তাকে বুঝতে হবে।
তা আপনাকে এই গরমে এই বয়সে এখানে এসে আপনি টিউশন কেন?
আপনি তো টিউশনও করতে পারেন।
আমি অনেক ছাত্র পড়েছি, এখন দাদা ভাই বুড়ো হলে না অনেক কিছু সব কিছু ভুলভাল হয়ে যায়।
এখন আর পারেন না।
এখন আর এখন কোনো কিছু ঠিক রাখা, এই তোমার সঙ্গে কথা বলছি একটু, তোমাকে বলবো কি তোমার ধর নেবে, আমার খেয়াল থাকে না কাকে দিই। এটা কিন্তু বয়সের ধর্ম, এটা আমার একার না তোমার একার না, মানে বয়সের সঙ্গে সঙ্গে সব কিছু এরকম পাল্টে যায়।
যাই হোক, আপনি অনেক কিছু সাইলেন্ট থাকলেন, কিন্তু আপনার বর্তমান পরিস্থিতি অনেক কিছুই গল্প বলে দিল।
না না, আমার পরিস্থিতি
বর্তমান সমাজে এই যে বৃদ্ধাশ্রমগুলো তৈরি হচ্ছে
দেখো দেখো আশ্রমটা কিন্তু পৃথিবীর পৃথিবীর সৃষ্টি থেকে যখন মানুষের জন্ম তখন থেকে আশ্রম হয়েছে।
তার জ্বলন্ত উদাহরণ।
আগে ছিল আশ্রম, তাকে বলতো বৃদ্ধাশ্রম, এখন বলে পেইং আশ্রম।
কিন্তু যার পেইং ক্যাপাসিটি নেই তার হচ্ছে পথ রাস্তা। Am I wrong?
এই জন্য কিন্তু আমরাই দায়ী, আমরা আমাদের ছেলে মেয়েদের ঠিকমতো টিচিং লার্নিং দিতে পারছি না, তারা বাবা মাকে অবহেলা করছে, তাই না বলুন আপনি?
সে সে চিন্তা করে তো লাভ নেই, যা হচ্ছে হয়, সে চিন্তা করে তো লাভ নেই। না, সবাইকেই করছে করছে না, এমনও ছেলে মেয়ে আছে বাবা মাকে দেবতার মতো।
মোরালিটি হারিয়ে যাচ্ছে, নীতি আদর্শ কোথায়?
না, সবাই খারাপ না গো, এমনও ছেলে মেয়ে আছে।
তবে এটা ঠিকই যে আপনি কাজ করে ইয়ে করছেন, এটা ভালো জিনিস।
এখন একজন খারাপ হলে সবাইকে খারাপ বলা যায় না, বেশিরভাগ ছেলে।
এই বয়সে কি কাজ করা? এই বয়সে তো আমার মানে বৃদ্ধ বাবার এই
কিন্তু আমি এখন ইয়াং বয়স।
হ্যাঁ হ্যাঁ, চালিয়ে যান, চালিয়ে যান, চালিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন।
বয়সে তো রেস্ট করার সময়। যাই হোক, করছেন এটা, নিজের পায়ে দাঁড়িয়ে কাজ করছেন, কিন্তু আপনার স্ট্রাগলকে স্যালুট।
তুমি আমার এই সম্বন্ধে না ওই কাগজটাকে নিয়ে বললাম প্রচার করে যাতে না লোকের কাছে গিয়ে পৌঁছায় যে ইংলিশ সাবজেক্টটা সব থেকে সোজা, যা শিখতে মাস্টার। দেখো লেখা আছে হেডিংয়ে, দেখবা you will have to read only for fifteen minute per day without any helper. এই কথাটা বলতে বা বুকে সাহস থাকা দরকার। আমি সাবজেক্টটা রিয়ালাইজ করেছি বলে বলতে পারছি, এবং ওই কথাটা আমি শুধু মুখে বলছি না, আমি হেডিংয়ে মোটা মোটা করে লিখে দিই। আমাকে আজও কেউ চ্যালেঞ্জ করার সাহস নেই, কারণ যে কাগজটা পড়ে বুঝেছে সে আর উল্টে ফোন করে বলছে মাসে মাসে এই প্রণাম নেবেন। আর যে বোঝে না সে তো কথা বাদ দাও, সে তো তাকে তার মধ্যে
আপনি নিজের হাতে অনেক ছেলে মেয়েকে তৈরি করেছেন, আজকে আপনাকে এই বয়সে এই কাজ করতে হচ্ছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কেউ কিছু করে না। শোনো শোনো, whatever you want to do you can do everything, but without his help you can do nothing. আমি করেছি কথাটা বললে ভুল হবে, সে যার জিনিস সে দয়া করে করে।
হ্যাঁ,
ওই যে বললাম you can do everything but without his help you can do nothing. যতই চেষ্টা করো তুমি একা চেষ্টা পারবে না, যদি কিনা তোমাকে উপরওয়ালা না সাহায্য করে। তাহলে তো অনেক তাহলে অনেক ভালো ভালো স্টুডেন্ট ঠকারি করতো না, অনেক ফালতু ছেলেরা ম্যানেজার হয়ে যেত না। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি। আমার তো বই দেখে দেখে লিখেছে, খাতা দেখে দেখে লিখেছে, তারা যে কোথায় পৌঁছে গেছে নান কেন বলতেন। আর আমি তাদের বলতে গেলে মাস মাসে তুললো, কারণ তারা আমার কাছে পড়তে আসতো। সুতরাং বাকি বই দিয়ে লাভ নেই। আর যেমন কর্ম হচ্ছে কর্মক্ষেত্রে আমার যেমন কর্মক্ষেত্র, হ্যাঁ ওই জন্য বললাম মানে মানে faith is nothing but preparation. ভাগ্য কিছু নাই, যেমন করবা তেমন।
রোজই রোজই আসেন এখানে?
হ্যাঁ হ্যাঁ প্রায় দিনই
রোজই এখানে আসেন?
ভালো থাকবেন, শরীরের যত্ন নেবেন।
আমার আমার এতে না করে বলে কাগজটা তুলে পাঁচ জায়গায় প্রচার করো, যাতে লোকের কাছে পৌঁছায়, লোকে ইংলিশ শেখার সাহস পায়।
ঠিক আছে, ওকে।
ঠিক আছে, ভালো থাক।